সাকিব ভাইয়ের সাথে যখনই দেখা হয়, যেখানেই দেখা হোক না কেন আমার দেখা হয়, খুবই ভালোভাবে আমাদের একটা বন্ডিং আছে বড় ভাই ছোটো ভাই। আপনি কোথায় আছেন, আবার কবে দেখবো আবার সব কিছুতে সব কিছু কবে ঠিক হবে বা কেমন কী হয়ে যাচ্ছে, ফাইন, he is very
কি বললো স্যার?
দীর্ঘদিন পর সাকিবের সাথে দেখা হয়ে উচ্ছ্বসিত সাব্বির মোসাদ্দেকরা। ম্যাচ শেষে প্রথমবারের মতো প্রেস কনফারেন্সে আসা সাব্বিরের কাছে জানতে চাওয়া, কেমন আছেন সাকিব আল হাসান? সাব্বির জানান, ভাই ঠিকঠাক নর্মালি আছে, ফাইন।
নর্মালি এভাবে কথা হয় আর কি, কেমন আছে কী খবর, that's it ভাইয়া, that's it.
আসলে সাকিব তো এমনই, যত যাই হোক তার আশেপাশে সবসময় চেষ্টা করেন নিজেকে সংযত রাখার। মানসিক বা শারীরিকভাবে অসুস্থ থাকলেও সাকিব সবসময় বলবেন তিনি ঠিক আছেন। সাকিব যে দেশের ক্রিকেটের সবার প্রিয় বড় ভাই তা বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউতে জুনিয়ররা অকপটে স্বীকার করেছেন। সাব্বিরও আজ বললেন সাকিব ভাইয়ের সাথে আসলে বন্ডিংটা অন্যরকম। দীর্ঘদিন পর সাকিবের সাথে দেখা হয়ে উচ্ছ্বসিত সাব্বির রহমান। তিনি জানান,
না না অবশ্যই সাকিব ভাইয়ের সাথে যখনই দেখা হয়, যেখানেই দেখা হোক না কেন আমার দেখা হয়, খুবই ভালোভাবে আমাদের একটা বন্ডিং আছে বড় ভাই ছোটো ভাইয়ের, এবং সবসময় ভালোভাবেই কথা হয় আমার সাথে।
এদিকে বাংলা টাইগার্সের হয়ে টি টেন লিগে শেষ দুই ম্যাচে ফর্মে রয়েছে সাব্বির রহমান। ফিনিশিংটাও হচ্ছে ঠিকঠাক। টি টেনে সাব্বির ব্যাট হাতে জানান দিচ্ছেন, ব্যাট হাতে এখনও সুযোগ পেলে বড় শট খেলার অ্যাবিলিটি রয়েছে তার। এবারে লঙ্কা টি টেনে সাকিব খেলছেন গল্লে মার্ভেলসের হয়ে, অন্যদিকে সাব্বির মোসাদ্দেকরা খেলছেন বাংলা টাইগার্স হাম্বারটনার হয়ে। ব্যাট হাতে সাকিব সাব্বিররা সেরা একাদশের ডাক পেয়ে নিজেদের সামর্থ্যের প্রমাণ দেওয়ার চেষ্টা করেছেন। গেল দুই ম্যাচে তো সাব্বির বাংলা টাইগার্সের হয়ে ফিনিশিং এর কাজটা করছেন ঠিকঠাক। দুই ম্যাচেই সাব্বিরের স্ট্রাইক রেট ছিল চোখে পড়ার মতো। এক ম্যাচে ব্যাট করেছেন দুশো প্লাস স্ট্রাইক রেটে, আর আজকের ম্যাচে ব্যাট করেছেন চারশো প্লাস স্ট্রাইক রেটে। দুই ম্যাচেই জয় পেয়েছে বাংলা টাইগার্স। আসন্ন বিপিএল এ সাব্বিরের ধুমধারাক্কা ব্যাটিং দেখলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ সাব্বির তো এমন মারকুটে ব্যাটিংয়েই অভ্যস্ত। এদিকে সাব্বির করলেন আরেক ইতিহাস, তবে সেটি মাঠের ক্রিকেটে নয়, লঙ্কা টি টেন লিগে এক প্রেস কনফারেন্স করে ইতিহাস করলেন সাব্বির। কেননা এই প্রথম টি টেনে অফিসিয়াল কোনো প্রেস কনফারেন্স হচ্ছে, আর যেটিতে অংশ নিয়েছেন বাংলাদেশের সাব্বির রহমান।
খুবই ভালো হয়েছে আমার জন্য। আসলে আমি পঁচিশটা দিন আমি প্র্যাকটিস করেছি নিজের মতো করে, আমার রাজশাহীতে প্র্যাকটিস করেছি, যেভাবে খুশি প্র্যাকটিস করেছি, আমার যেটা উইক পয়েন্ট, আমার যেটা দুর্বলতা সব কিছু নিয়ে কাজ করেছি। হয়তোবা এটা আমি ডেলিভারি করার চেষ্টা করছি এবং আমি বিপিএল নিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করেছিলাম, এনসিএল নিয়ে প্র্যাকটিস করে আল্লাহ আল্লাহ তাআলা মালিক যে আমাকে একটা ভালো টুর্নামেন্ট আমাকে সুযোগ করে দিচ্ছে। তো হোপফুলি আর দুটো ম্যাচ বা তিনটা ম্যাচ আছে, শেষ করে আবার যদি সুযোগ পাই এনসিএল জয়েন করবো।
এখানে আসার পর সাকিব আল হাসানের সাথে আপনার দেখা হয়েছে অনেকদিন পর, তো এই অনুভূতিটা কেমন আসলে?
না না অবশ্যই সাকিব ভাইয়ের সাথে যখনই দেখা হয়, যেখানেই দেখা হোক না কেন আমার দেখা হয়, খুবই ভালোভাবে আমাদের একটা বন্ডিং আছে বড় ভাই ছোটো ভাইয়ের, এবং সবসময় ভালোভাবেই কথা হয় আমার সাথে।
আর কি কথা হলো একটু যদি শেয়ার করতেন, যেহেতু শেয়ারেবল আর কি, কি বললো
না আসলে তেমন কোনো মানে ওরকম কথা না যে ভাইয়া কেমন আছেন, কী খবর, আপনি কোথায় আছেন, আবার কবে দেখবো আবার সব কিছুতে সব কিছু কবে ঠিক হবে বা কেমন কী হয়ে যাচ্ছে, ফাইন, he is very fine is তেমন কিছু বলার নেই আসলে, নর্মালি এভাবে কথা হয় আর কি, কেমন আছে কী খবর, that's it ভাইয়া, that's it.
কি বললো sir? Thank you very much. Thank you Sabbir.
Thank you very much.